আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের আসিফ নজরুল স্যারকে নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা, পর্যালোচনা, সমালোচনা, আরও বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন আসিফ নজরুল স্যারকে নিয়ে কিছু কথা তার ভিডিওতে বলার কারণে আরও বেশি আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকের মনেই প্রশ্ন, তাহলে আসিফ নজরুল স্যার কি গাদ্দারি করছে? আসিফ নজরুল স্যার কি ভারতের পারপাসকে সার্ভ করছে? আসিফ নজরুল স্যার কি স্বৈরাচার হাসিনাকে পুনর্বাসন করার চেষ্টা করছে? আসলে কোনটা? দেখুন, আমার মতামত যেটা, আমার কাছে যেটা মনে হয় যে বিগত 16 বছর স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আসিফ নজরুল স্যারের কণ্ঠ ছিল বলিষ্ঠ। তিনি বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন, কথা বলেছেন, আলোচনা করেছেন, সমালোচনা করেছেন, তিনি সরব ছিলেন। ওই সময় তার মতো করে কথা বলার সাহস অনেকে পায়নি। আবার জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার সাথে আসিফ নজরুল স্যার একেবারে সামনে থেকে তিনি কিন্তু ভূমিকা রেখেছেন, এটাকে অস্বীকার করা যাবে না। তবে কেন তাকে নিয়ে তাহলে এত সমালোচনা? আমার কাছে মনে হয় এটা হতে পারে যে আসিফ নজরুল স্যার উপদেষ্টা হওয়ার পরে তার মধ্যে একটা হালকা পরিবর্তন, হালকা, খুব বেশি না, হালকা একটা পরিবর্তন তার মধ্যে। কেমন সে পরিবর্তন? ধরুন তিনি ভাবতে পারেন যে উপদেষ্টা পদ থেকে যখন চলে যাব, নির্বাচন হওয়ার পরে আরেকটা গণতান্ত্রিক সরকার আসবে, তখন ভারতের র এবং স্বৈরাচারী হাসিনা, তার দোসর প্রেতাত্মারা, তারা তো তাকে কঠোরভাবে আঘাত করতে পারে। বিধায় তিনি হয়তো ভারত এবং স্বৈরাচারী হাসিনা যেন একেবারে তার উপরে বিক্ষুব্ধ হয়ে না যায়, কারণ একটু রোয়েশ হয়ে কথা বলছেন, এটা হতে পারে। আবার তিনি সংস্কারকে সাপোর্ট করছেন, আবার এদিকে একটু তাল মিলিয়ে চলছেন নিজের প্রয়োজনেই, এটাও হতে পারে। আবার কিন্তু এটাও হতে পারে যে তিনি এখন একটা প্রোটোকলের মধ্যে থেকে কথা বলছেন। আগে বিরোধী মন্তব্যে যেমন ইচ্ছা তেমন বলেছেন, কিন্তু এখন কিন্তু তিনি একটা প্রোটোকলের মধ্যে আছেন। তিনি একজন উপদেষ্টা, তাকে হিসেব করে কথা বলতে হয়, এ কারণে হয়তো তিনি অনেক হিসেব নিকেশ করে কথা বলছেন, এটাও কিন্তু হতে পারে। তবে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন, মানে কি বলবো, কুলাঙ্গারকেই বলবো, যেরকম একটা কুলাঙ্গারকে মানে উপদেষ্টা বানানোর ক্ষেত্রে আসিফ নজরুল স্যারের একটা ভূমিকা আছে। এই ভূমিকার কারণে তিনি আসলে প্রশ্নবিদ্ধ হয়ে উঠছেন। আমরা আসলে এই জাতিগতভাবে পুরো জাতি আশা করি আসিফ নজরুল স্যার তার আগের তেজদীপ্ততায় ফিরবেন, আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত হবেন। তিনি দ্রুত সংস্কার কাজের ব্যাপারে তিনি অন্যান্য উপদেষ্টার সাথে আলোচনা করে তড়িৎ গতিতে সংস্কারের ব্যাপারে ত্বরান্বিত করবেন এবং তিনি স্বৈরাচারী হাসিনার ব্যাপারে, ভারতের বিপক্ষে তিনি তার কঠোর অবস্থান রাখবেন, এটা প্রত্যাশায় জাতি করে। আসিফ নজরুল স্যার, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলার হুকুম ব্যতীত কারো মৃত্যু হতে পারে না, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। অতএব আপনার মধ্যে যে দেশপ্রেম আমরা দেখি, সেই দেশপ্রেমের বোধে আপনি জেগে উঠুন এবং জাতির জন্য কিছু করুন, দেশের জন্য কিছু করুন, ভালোর জন্য কিছু করুন, ভালোকে ভালো বলুন, কালোকে কালো বলুন, সাদাকে সাদা বলুন। আপনার জন্য ছাত্র জনতা বুক পেতে দিতেও দ্বিধা করবে না, আপনি যদি সত্যের পক্ষে থাকেন। অতএব আপনার ভেতরে যদি দুর্বলতা থেকে থাকে, ভারত প্রীতি থেকে থাকে, আওয়ামী প্রীতি থেকে থাকে, প্রথম আলোর মতো জঙ্গি সম্পাদক মতিউর রহমানদের প্রতি যদি আপনার প্রীতি থেকে থাকে, দিল্লি স্টারের মাহফুজ আনামদের প্রতি যদি আপনার প্রীতি থেকে থাকে, সেই প্রীতি কাটিয়ে ফেলুন, নিজেকে সংশোধন করুন। আমরা আপনাকে দেখতে চাই বলিষ্ঠ রূপে, সৎ উপদেষ্টা হিসেবে, এবং আপনি দেশকে সংস্কার করার চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।